আমার প্রিয় আসামবাসী রাইস, আপনারা জানাইতাছি বিনুরোধ করিয়া অনুরোধ করিয়া, আপনারা যারা যারা ভিক্ষা দিতে বাকি আছেন, এখনো থালি ফাঁকা আছে, আমার এই থালিতে দুটো টাকা ভিক্ষে দেন, এক পোয়া দোয়া নিয়ে যান। পাঁচটা টাকা ভিক্ষা দেন, আধা কেজি দোয়া নিয়ে যান। বাবা কিছু দেবে? বাবা কত দিয়েছে বাবা?
হুজুর এ দিয়েছে পাঁচ টাকা আর এ দিয়েছে দশ টাকা।
নামটা জিজ্ঞেস করো বাবা।
বাবা তোমার নামটা কি? দুন সিরাজুল। সিরাজুল এর নাম। আর আর তোমার নামটা কোন কি? মুক্তার হোসেনের নাম।
বাবা মাইকটা ধরো, আমি একটু দোয়া করে দেই। হে মাওলা করিম, হে আকরামুল আকরামিন, তোমার কাছে রে মাওলা হাত তুলাছি রে মাওলা। এই সিরাজুল আলী মাওলা আমার এই সোনার থালিতে পাঁচটা টাকা ভিক্ষা দিয়েছে রে মাওলা। এ মাওলা, এই সিরাজুলের যাতে একটা বুড়া বউ হয় রে মাওলা, তাকে একটা বুড়া বউ পাওয়ার জন্য তৌফিক দান করে দাও মাওলা, আমিন। হে মাওলাই করিম, হে দয়ালো, হে পয়ালো মাওলা, আমার মুক্তার বাইরে মাওলা এই দশটা টাকা ভিক্ষা দিয়েছে রে মাওলা আমার এই সোনার থালিতে। এ মাওলা, যেমন করে আমার এই সোনার থালিতে ভিক্ষা দিয়েছে রে মাওলা, তেমন করে তাকে তুমি যে কোনো কামে যাওয়ার থেকে বারণ করে দিও রে মাওলা। তারা তারা অপরাধী, তারা গুনাহগার খাতাগার, আমি ভালো মানুষ রে মাওলা, আমার জীবনে কোনো গুনাহ করি না রে মাওলা। যদি তারা গুনাহ করে থাকে রে মাওলা, তারার গুনাহ থেকে একটু গুনাহ আমারে দিয়া তাদেরকে তুমি মাফ করো না, আমিন। হে মাওলা, হে পরওয়ারদিগার, হে খুদায়ে করিম, তুমি আমাদের এই বা আসামবাসী রাইজকে তুমি সবাইকে তুমি সুখে থাকার জন্য তৌফিক দান করো না, আমিন। চল রে বাবা আগে যাই, আরো কেউ ভিক্ষা শিক্ষা দেয়নি দেখি গা। আল্লাহ পটটা দে আইস রে বাবা আমারে, কানা মানুষ।
দেখাই দেখাই ইন্দে দে চলো
ভাই বাবা কিছু দিবা? তোমার নামটা কি?
তোমার নামটা আলিবদ্দি আলী ভাই।
আলিমুদ্দিন আলী ভাই। কত টাকা দিয়েছে?
বিশ টাকা হুজুর।
দাদার নাম কি? আলিমুদ্দিন ভাই। একটু দোয়া করে দেবা দাদাটার নামে না। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, হে আলিমুদ্দিন সলিমুদ্দিন ভাই রে মাওলা, বিশটা টাকা আমার এই সোনার থালিতে ভিক্ষা দিয়েছে রে মাওলা। যদি তার এই ভিক্ষা দেওয়ায় কোনো যদি মনের মধ্যে আফসোস থাকা থাকে রে মাওলা, বাড়ির যাইয়া তারে আজকাল রাতকে উবাস সুতাইও রে মাওলা। আমিন। আগে যায় আরো কেউ আছে?
আরেকটা চুলা আছে।
বাবা কেউ আছে?
হ্যাঁ আছে। ভাই তুমি ভাই এই ছেলে দুই টাকা ভিক্ষা দিয়েছে।
বাবা কেউ আছো? ছেলেটার নাম কি বাবা জিজ্ঞাসা করো।
সুমিত আলী।
সুমিত আলী। থালিটা ধরো তো বাবা, একটু দোয়া করি। পশ্চিম কইদ্যা বাবা,
ভাই বদ্দি মেন্দা
বাবা পশ্চিম কইদ্যা, আমার একটু হাতে ধরে দেখা দাও।
বাবা এন্ডা এন্ডা হ্যাঁ।
ইন্দা পশ্চিম বাবা, আমি এদিক দিয়ে আল্লাহর ঘরের দিকে দেখি, আমি একটু দোয়া করে দেই। আল্লাহ আমিন। হে আল্লাহ, হে পারওয়ারদিগার, হে দয়ালু, তুমি তো রে বাবু সব কিছু জানো রে মাওলা। এ মাওলা, তুমি সব কিছুর মালিক, তুমি এই দুনিয়ার মালিক, তুমি পারওয়ারদিগার, তুমি সব কিছু জানো। তোমার হুকুম ছাড়া কেউ শিকড়ও খাইতে পারে না রে মাওলা, তোমার হুকুম ছাড়া কেউ বিড়িও খাইতে পারে না রে মাওলা। এ মাওলা, তোমার হুকুম ছাড়া কেউ হাঁটতে পারে না, কেউ মুখতে পারে না রে মাওলা। তুমি আমার এই পবিত্র বন্ধু, আমার বন্ধু, আমার ভাই, আমার বাবা, আমার দাদা, তাই সুমিত আহমেদ যে পাঁচটা টাকা ভিক্ষা দিয়েছে রে মাওলা, যে আমাকে ভিক্ষা দিয়েছে রে মাওলা, তার কালা চেহারা যদি থাকে তুমি দশ দিনের ভিতরে সাদা করে দাও রে মাওলা। এ মাওলা, এই ঠান্ডার মধ্যে যদি দশ দিন গান হতে গন্ধ না করে রে মাওলা, তেমন কিছু ব্যবস্থা করে দাও রে মাওলা। আল্লাহ আমিন। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ফুন্না নাস্তাইনুকা। আমিন আমিন সুম্মা আমিন। বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা যায় হইছে কিরম হইছে?
ও বাবা ওরে ভাই দিতাম না হুজুর, ওই নিয়ে একটা ফুলাইতাছে তার সিরিয়াল পয়েন্ট।
কই কেডা আছে রে বাবা? কই ভাই, আল্লাহর নামে আমরা কিছু পাল্লা দাও, দুই চারটা ভিক্ষা দাও,
কি গো আন্নারা কইতে আইছুন? আন্নারা কইতে আইছুন?
আমরা এই মতো তাই
এক দেড় পা দোয়া নিয়ে যাও।
হেই মাথাতে শুন, হ্যাঁ হেই মাথাতে এই ফাড়াই কি করুন? আমরা ফাড়াই আন্নারা আইসুন কিয়া?
ভিক্ষা করবার আইছি।
আন্নারা হাসাই ভিখারি না হুদায় নাটক করতেছুন?
ওর বেলা কাপড় দেখে কি আমরা কি হিরো হিরো লাগে?
কাপড় দেখে তো লাগতাছে ভিখারি, কিন্তু এলারে তো চিনি চিনি লাগে, কিন্তু আন্নার কোনো দেখছি কি?
আইনে বাবা, আমি তো চোখকে দেখি না, আইনে যদি দেখছো।
আন্য চোখকে দেখুন না, না না না, এই যে নেন নেন, আন্য পয়সা উড়ে চোখের ডাক্তার দেখান যে, বুঝছেন না?
বাবা বাবা কত দিছে বাবা, কত দিছে?
কতদিন এবার ভিক্ষা করে চলবেন?
বাবা দুই টিয়া দিছে হুজুর।
দুইটিয়া।
হুজুর আমার দুইটি আছেন,
আইনে লাগে একটু দোয়া করিয়া দে আল্লাহর কাছে।
কইরা দিন কইরা দিন কইরা দিন, আমার দর বিরাট প্রয়োজন।
বাবা থালিটা ধরো, এনে কোনো বোনের জায়গা আছে?
করুন, বসে যান বসে যান বসে যান বসে যান বসে যান বসে যান।
আছে আছে আছে।
তোমার নামটা কি বাবা? বাবা তোমার মুবারক হোসেন।
আমার নাম না মুবারক হোসেন। ও বাবা,
আল্লাহ আমিন। হে আল্লাহ, তোমার এই পবিত্র বান্দা, পাপী বান্দা মুবারক আলী আমার মতন একটা গুনাহগার খাতাকারকে দুইটা টাকা ভিক্ষা দিয়েছে রে মাওলা।
আল্লাহ আমিন। হ্যাঁ।
হে মাওলা, তার এই দুই টাকা যাতে কখনো তার পকেটে ঘুরে না আসে রে মাওলা। হে মাওলা, এই ছেলেটা যদি কোনো জায়গায় বুড়া বেটি পছন্দ করে থাকে রে মাওলা, হে মাওলা, এই বুড়া বেটি পাওয়ার জন্য তারা তৌফিক দান করো রে মাওলা। হে মাওলা, আমি তোমার কাছে হাত জোর করে বলছি রে মাওলা, তার শাশুড়িটা যেন সুন্দর হয় রে মাওলা। আমার এই চোখ দুটো ভালো হইলে যাতে আমি তার শাশুড়িরে আমার দুটো চোখ ভরে দেখতে পারি রে মাওলা। মাওলা, হে পরওয়ারদিগার, হে রব্বুল আলামিন, তুমি তো সবকিছুর মালিক। তুমি আমার এই পাপী বান্দা মুবারককে তুমি হায়াত দান করো রে মাওলা। আমিন আমিন সুম্মা আমিন। বা লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা ওই বরে চল জায়গা আজকে
চলো এন্দা এন্দা এন্দা।
বাড়িত কই দিয়া ইন্ডিয়া আর তো কেউই নাই না
না না, কিছু কি ভাই তাহলে।
জায়গা।